হাই গো কি কারণে ডাকছো ওই আমার মা গো, মা গো বলো না আর শুনি গো। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মা গো বলো না আর শুনি গো। আমি জান,
হ্যাঁ মা বেহুলা।
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ মা ডেকেছি। তোমাকে যে আমি সারা বাসা তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, তুমি কোথায় ছিলে মা?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম।
সারাদিন শুধু সখীদের নিয়ে খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব?
তোমার তোমার চেহারা কেমন হয়েছে তুমি দেখেছো? চলো আমি তোমাকে স্নান করে দেবো মা, চলো।
আমি জান,
কি মা?
তোমার সাথে একটি কথা বলার ছিল।
আচ্ছা যা বলার তুমি পরে বলবা, আগে চলো আমি তোমাকে চান করে দেবো, তারপর সব কথা হবে।
একটি কথাই তো শোনো না।
কি কথা মা?
আমি জান, তুমি রাগ করবে না তো?
না তুমি বলো, আমি রাগ করবো না।
আমার সাথে অভিমান করবে না?
না করবো না।
তাহলে বলতে পারি। বলছিলাম কি আমি জান, আমি সখীদের নিয়ে সেই সানুবান্ধা ঘাটে যেতে চাই চান করতে।
বেহুলা, তোমার এত বড় দুঃসাহস কি করে হলো? তুমি কি করে ভাবলে আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে চান করতে যেতে দেব? ওই সান ওই সানবান্ধা ঘাটে যে অনেক জোয়ার, তুমি সাঁতার জানো না মা?
কেন আমি জান? আমি জান, আমি বেশি জলে কখনোই নামবো না, আর সাথেই আমি সখীদের নিয়ে যাব।
কিছুতেই না মা, আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে কিছুতেই যেতে দেব না।
যাও না,
না মা, আমি কিছুতেই যেতে দেব না,
যাও না।
কখনো না,
এক এই সখী, মাকে একটু বুঝিব।
যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দে আমার মা, মা গো বিদায় দে আমারে। হাই গো হাসি মুখে না গো বিদায়, মা গো যাব চান করিতে।
এখন যাব ফিরে না গো আসবো মাগো, বিদায় দে একবার দাও না।
কিছুতেই আমি যেতে দেবো না সানবান্ধা ঘাটে, চলবে না।
হাই গো তুমি আমার সোনা আর বিদায় দে আমারে। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী। হাই গো ফিরে এসে খাবো আমার মা মাগো তোমার শোনে। হাই গো হাতে দড়ি মাগো বিদায় দে একবার রে। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, বিদায় দে একবার। আমি জান
ঠিক আছে, এত করে যখন বলছো যাবে আর আসবে, ঠিক আছে। আর আমার তিনটি শর্ত আছে মা।
কি সত্য আমি জান,
এক নম্বর শর্ত হলো তুমি যাবে আর আসবে। আর দুই নম্বর শর্ত, দুই নম্বর শর্ত হলো তুমি গভীর জলে কখনো নামবে না।
আমি জান আমি তোমাকে কথা দিচ্ছি, আমি বেশি জলে কখনোই নামবো না।
আর তিন নম্বর শর্ত হলো তুমি সাথে করে তোমার সখীদের নিয়ে যাবে।
আমি জান তোমার সবে কথাগুলোই আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে।
কি কথা মা
শুনবে তো?
বলো?
বলো, তুমি দিবে তারপর বলবো।
আমি আর তোমার কোনো আবদার রাখতে পারবো না মা।
তুমি কিন্তু আমাকে তিনটি আবদার করেছ, আমি মেনে নিয়েছি। তাহলে আমার একটি আবদার কেন তুমি মেনে নিবে না?
আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি আবদার?
তুমি বলো তিন সত্যি, তোমাকে দিয়ে বিশ্বাস নেই।
আচ্ছা আমি দিব বলছি তো।
তিন সত্যি বলো না।
ঠিক আছে, তিন সত্যি।
বলছিলাম কি আমি জান, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, ওই মাটির কলসি আমি তোমাকে দিতে পারবো না। ওটা যে তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি, আমি ওটা দিতে পারবো না। তুমি তুমি যে ওটা ভেঙে ফেলবে মা।
তা কি হয়েছে আমি জান? আমি জান, আমি বেহুলা তোমাকে কথা দিচ্ছি, আমি অনেকটাই বড় হয়েছি, এই কলসিটা আমার কোমর আমি রাখতে পারবো। আমি জান, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
বলো মা। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো, যেমনটি নিয়ে যাবে তেমনটি যেন ফিরে এনে দাও, ঠিক আছে?
আমি জান, দিবে তো?
বলো মা। সখী, আবার কলসিটা নিয়ে এসো তো।
আরেকটি কথা ভুলেই গিয়েছিলাম,
কি মা?
তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই।
ঠিক আছে, তোমার বাবা বাসাতে ফিরে আসার আগেই তুমি চলে আসবে, ঠিক আছে? এই নাও কলসি।
আমি জান, তুমি কত ভালো, আমি যা চাই তুমি শুধু তাই দাও।
বলো মা। তুমি যে আমার একমাত্র কন্যা মা।
আমি জান, জানো তোমাকে একটু আদর করতে মন চাচ্ছে, আদর করি?
করো।
এই সখী, একটু আদর করবো। হুম,
দুষ্টু মেয়ে।
আমি জান, তাহলে তুমি পাশাতে চলে যাও, আমি সখী দিনে যাব আর আসব।
ঠিক ঠিক আছে মা, আবারও বলে যাচ্ছি, যেমনটি নিয়ে যাচ্ছ কলসি তেমনটি যেন ফেরত আসে, ঠিক আছে মা? আমি এখন আসি।
এই সখী, আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে কখনোই যেতে দিবে না। চল, যেতে তখন দিয়েছে না, এখন একই মুহূর্ত বিলম্ব করব না, এখন চলে যাব সেই সানবান্ধার ঘাটে। সেইখানে গিয়ে আমরা তিনজন একসাথে চান করব। বেশি জলে কিন্তু নামা যাবে না, ঠান্ডা লাগবে।
সখী, ঠান্ডা লাগবে তো?
ঠান্ডা লাগবে, তোমাকে আচার খাওয়াবো। চল চল। জলের গাছে বাসি ওরে বাতেলো ক্ষমলা, আমরা গাঠে যাই, আমরা গাটে যাই লো কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাঠে যাই।